ওম গুরু কৃপা হি কেবলম। গুরু মহারাজের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। যুগ ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজের অমৃতবাণী নিয়ে আজকের এপিসোড। যুগ ভগবান স্বামী মহারাজ তার অক্ষয় অমর বাণীতে বলেছেন প্রার্থনা করার ফল কি হয় এবং প্রার্থনা কীরকম করে করতে লাগে। প্রণবানন্দজি মহারাজ 1896 সালে 29শে জানুয়ারি বুধবার মাঘী পূর্ণিমার দিন মাদারীপুর জেলার বাজিতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বিষ্ণুচরণ ভূঁইয়া, মাতা ছিলেন সারদা দেবী। পিতামাতার কোল আলো করে জন্মগ্রহণ করেন স্বামী মহারাজ। তার বাল্য নাম ছিল বিনোদ। স্বামী প্রণবানন্দ মহারাজ যেই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন সেই গ্রামটি ছিল শস্য শ্যামলা স্বরূপ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ছিল সেই গ্রাম। পিতা বিষ্ণুচরণ ভূঁইয়া মিথ্যা মামলায় জড়িয়ে পড়েন, কারণ তখন তো জমিদার প্রথা ছিল। সেই জমিদারের অত্যাচারে হাত থেকে প্রজাদের উদ্ধার করতেই বিষ্ণুচরণ ভূঁইয়া মিথ্যা মামলায় জড়িয়ে পড়েন। তার এই ঘোর বিপদ থেকে উদ্ধারের জন্য তিনি তাদের গৃহদেবতা নীলরুদ্রের শরণাপন্ন হন। ভক্তের কাতর প্রার্থনায় দেবাদিদেব মহাদেব শিব তাকে দর্শন দান করেন। ভগবান মহাদেব দর্শন দিয়ে মহারাজজির বাবাকে বলেন যে ভয় নেই, আমি তোমার পুত্ররূপে এই ধরাধামে জন্মগ্রহণ করব এবং আমার জন্মের সঙ্গে সঙ্গেই তোমাদের বিপদের মেঘ কেটে যাবে। এই শিবরূপী সন্তানই হলেন স্বামী প্রণবানন্দ মহারাজ এবং মামলায় স্বামী মহারাজের বাবার জয়লাভ হয়েছিল তা বলা বাহুল্য। পুত্রের জন্মের সঙ্গে সঙ্গে যেহেতু মামলা থেকে তার পিতা মুক্তি পেয়েছিলেন, তাই তার পুত্রের নাম রাখেন জয়নাথ।
গোরক্ষপুরের মহাযোগী বাবা গম্ভীর নাথজির কাছ থেকে মাত্র 17 বছর বয়সে স্বামী মহারাজ দীক্ষা গ্রহণ করেন এবং 1916 সালে মাত্র 20 বছর বয়সে সাধনায় সিদ্ধিলাভ করেন। সিদ্ধিলাভের দীর্ঘ 8 বছর পর 1924 সালের জানুয়ারি মাসে প্রয়াগধামের অর্ধকুম্ভের সময় স্বামী গোবিন্দানন্দ গিরি মহারাজের কাছ থেকে ব্রহ্মচারী সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেন স্বামী মহারাজ। তখনই তার নাম হয় আচার্য স্বামী প্রণবানন্দ। বছরের মাঘী পূর্ণিমার তিথিতে তিনি প্রথম 7 জন সংঘ সন্তানকে সন্ন্যাস দীক্ষায় দীক্ষিত করেন। তিনি ভারতের সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেন, যা bharat sevashram sangha নামে প্রতিষ্ঠিত, এবং সেবা কার্যে নিয়োজিত হন। 1941 সালে 8ই জানুয়ারি মাত্র 45 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। স্বামী মহারাজ তার শাশ্বত বাণীতে বলেছেন, প্রতিদিন কিছু সময় প্রার্থনা ও ভগবানের নাম জপ করিবে। নাম করিলে হৃদয়ের সমস্ত অন্ধকার দূর হইবে, কুবাসনা কুপ্রবৃত্তি নষ্ট হইবে। ভগবানের নামই অন্তরের সমস্ত পাপ তাপ জ্বালা যন্ত্রণা দূর করিয়া মহাশান্তি, শক্তি ও আনন্দ দান করে। প্রার্থনা করার ফলে ভিতরে পূর্ণ পবিত্রতা প্রতিষ্ঠিত করে। বন্ধুরা, স্বামী মহারাজ তার বাণীতে বলেছেন, প্রার্থনা করার ফলে মনের পবিত্রতার বিকাশ ঘটে। প্রতিদিন জপ করার ফলে মনের অন্ধকার দূর হয়ে আলোর বিকাশ ঘটে। ঈশ্বরের প্রার্থনায় নিজের মনের মধ্যে এক শক্তির বিকাশ ঘটে, যা সকল কার্যে সফলতা দেয়। বন্ধুরা, স্বামী মহারাজের এই অমৃত বাণী মাথায় রেখে তার চরণে প্রণাম জানিয়ে সবার মঙ্গল প্রার্থনা করে আসুন আমরাও এগিয়ে চলি তার এই বাণী নির্দেশে। আমরা যদি রোজ জপ ধ্যান করি তাহলে আমাদেরও মনে পবিত্রতা আসবে এবং শক্তি আসবে যে আমিও পারবো। আজকের এপিসোড এই পর্যন্ত। গুরু মহারাজের চরণে শত কোটি কোটি প্রণাম জানাই। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।